নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং সেই ঘূর্ণাবর্তকে কেন্দ্র করে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, যার জেরে আজ সকাল থেকেই উত্তরবঙ্গের একাধিক জেলার ওপর ছিল মেঘ এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু গতকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে লক্ষ্য করা গেছে। কয়েকটা জেলাতে শিলাবৃষ্টিও কিন্তু লক্ষ্য করা গেছে পশ্চিমের দিকে, বিশেষ করে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে হাওড়ার কিছু অংশ, এদিকে হুগলির কিছু অংশ, বর্ধমানের কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আজও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই ঘূর্ণাবর্তের প্রভাবে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি উঠে আসছে তাতে আজকে দুপুরের পর কয়েকটা জেলায় বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে, তা থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে আটটি জেলাতে। মূলত ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে এবং উত্তরবঙ্গের কয়েকটা জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আজকে দুপুরের পর থেকে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোন কোন জেলার জন্য অ্যালার্ট থাকছে, একই সঙ্গে তাপপ্রবাহের সম্ভাবনা কোন কোন জেলার জন্য থাকছে এবং কতদিন থাকবে এই তাপপ্রবাহ, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আমরা নজর রাখবো পশ্চিমবঙ্গের দিকে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের ওপর কিন্তু মেঘ রয়েছে বেশ কয়েকটা জেলাতে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সকালের পর থেকে মুর্শিদাবাদ জেলার উপরে মেঘ রয়েছে। একই সঙ্গে আপনাদেরকে দেখাবো বাঁকুড়া জেলার উপর মেঘ রয়েছে, বীরভূম জেলার উপর মেঘ রয়েছে, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছু অংশ, হুগলির কিছু অংশে মেঘ রয়েছে, পুরুলিয়ার কিছু অংশে মেঘ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নদিয়া, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এদিকে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এইসব জেলায় মোটের উপর পরিষ্কার আবহাওয়া, হাওড়াতে পরিষ্কার আবহাওয়া রয়েছে। পশ্চিম মেদিনীপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া, ঝাড়গ্রামের দিকেও পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে বিভিন্ন জেলাতে দুপুরের পর থেকে, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে কিছু কিছু অঞ্চলে। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে পরিষ্কার আবহাওয়া। এদিকে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারে পরিষ্কার আবহাওয়া। কোচবিহার এবং জলপাইগুড়ির কিছু অংশে হালকা হালকা মেঘ প্রবেশ করছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসাম সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে এবং ত্রিপুরাতে কিন্তু কিছুটা মেঘ প্রবেশ করছে, দক্ষিণ ত্রিপুরাতে মেঘ প্রবেশ করছে।
একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে উত্তরপ্রদেশের এবং বিহারের কিছু অংশে হালকা হালকা মেঘ দেখার মতো। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম এবং উত্তর পশ্চিম ভারতে কিন্তু পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে গেছে। মধ্য ভারতে কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। দক্ষিণ ভারতের কথা আপনারা দেখতেই পাচ্ছেন, দক্ষিণ ভারতে উপকূলবর্তী অঞ্চলে অর্থাৎ কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা এই সমস্ত রাজ্যের উপকূলবর্তী অঞ্চলে বেশি মেঘ রয়েছে। তবে মধ্যবর্তী অঞ্চলে কিন্তু মেঘের পরিমাণ কম। তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত সম্ভাবনা কিন্তু দক্ষিণ ভারতে থাকছে আজ। এবারে আমরা দেখে নেব র্যাডার থেকে যে আজ এবং আগামীকালের মধ্যে রাজ্যের কোথায় কোথায় কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন সময়টায়। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে দুপুরের পর পর অর্থাৎ দুটোর পর থেকে পশ্চিমের জেলাগুলো কিন্তু বজ্রমেঘ তৈরি হবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়ার কিছু অংশে কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন দুপুর দুটোর পর থেকে খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর, এদিকে বেলদা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নয়াগ্রাম, কেশিয়ারি, দাঁতন, সবং, পিংলা, তারপরে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, তারপরে কোতলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, এদিকে দুর্গাপুর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, এই সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে এবং তা থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে কিছু কিছু অঞ্চলে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নদিয়ার উত্তর সাইডে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টি হতে পারে বিকালের দিকে, বিশেষ করে করিমপুর, এদিকে মুর্শিদাবাদের কিছু অংশ আছে, ডোমকল, তারপরে বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার চাপড়া, মুড়াগাছা, এই সমস্ত অঞ্চলে কিন্তু কিছুটা বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে এবং বজ্রমেঘ তৈরি হতে পারে। তবে পশ্চিমের জেলাগুলোয় কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, বেশি ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং এবং কালিম্পং জেলায় কিছুটা বজ্রমেঘ তৈরি হতে পারে, তা থেকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার উপকূলবর্তী অঞ্চলে কিন্তু কিছুটা বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টি হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি গোসাবা, জয়নগর, মাজিলপুর, এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, এই সমস্ত অঞ্চলে কিন্তু হতে পারে ঝড় বৃষ্টি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কুমিরমারি এবং সুন্দরবন অঞ্চলে কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে।
এরপর আমরা দেখে নেব রাতের দিকে। রাতের দিকে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে গোটা বাংলা জুড়ে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল মঙ্গলবারের জন্য কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। বিকালের দিকে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল মঙ্গলবার থাকছে না। এবার আমরা দেখে নেব আজকে সকালের দিকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে ওয়েদার বুলেটিন নিয়ে, সেখানে কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে ওয়েদার সিস্টেম ফোরকাস্ট অ্যান্ড ওয়ার্নিংয়ের মধ্যে a cyclonic circulation lies over north east Assam and neighbourhood in lower tropospheric levels. তো এই মুহূর্তে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে এবং সেটা কিন্তু লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে, যার জেরে আগামী এক সপ্তাহের মধ্যে বৃষ্টিপাত রয়েছে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে, বিশেষ করে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এই সমস্ত অঞ্চল, নাগাল্যান্ড, মণিপুর এই সমস্ত রাজ্যে কিন্তু বৃষ্টিপাত চলবে, বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। A western disturbance lies as a cyclonic circulation over north Haryana and adjoining north west Uttar Pradesh in lower and middle tropospheric level. A cyclonic circulation lies over Haryana and a trough runs from north east Madhya Pradesh to Vidarbha in lower tropospheric level. তো এখানে বলা হয়েছে একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ডব্লিউডি এই মুহূর্তে অবস্থান করছে ঘূর্ণাবর্ত রূপে, সেটা হচ্ছে উত্তর হরিয়ানা এবং সংলগ্ন উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের কাছে লোয়ার এবং মিডল ট্রপোস্ফেরিকের মধ্যে অবস্থান করছে। এবং এই যে ঘূর্ণাবর্ত, এর উপর দিয়ে একটা ট্রাফ রেখা চলে গেছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে মহারাষ্ট্রের বিদর্ভ পর্যন্ত একটা ট্রাফ রেখা রয়েছে বা নিম্নচাপ রেখা রয়েছে, যেটা লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল অবস্থান করছে। তারপরে বলা হচ্ছে due to trough and wind confluence over East India in lower tropospheric level, scattered to fairly widespread rainfall accompanied with thunderstorm, lightning and gusty winds likely over East Central India during twentieth to twenty-third March. তো এখানে বলা হচ্ছে এই যে ঘূর্ণাবর্ত অবস্থান করছে, একই সঙ্গে সক্রিয় অক্ষরেখা রয়েছে এবং সেই সঙ্গে বিভিন্ন রকম বায়ুপ্রবাহ রয়েছে। এর প্রভাবে কিন্তু আগামী তেইশে মার্চ পর্যন্ত পূর্ব মধ্য ভারত এবং সেই সঙ্গে পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু ঝড় বৃষ্টি হবে, কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে এবং সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে বেশ কিছু রাজ্যে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে গরম নিয়ে কি পূর্বাভাস দেওয়া হয়েছে, তাপমাত্রা বাড়তে পারে নাকি একই রকম থাকবে, তাপপ্রবাহ কদিন চলবে সেগুলো আমরা দেখে নেব। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে no large change in maximum temperature for next two days and then fall by two to three degree Celsius in subsequent three days. তো বলা হচ্ছে আপাতত দুদিনের মধ্যে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই, যেমন গরম রয়েছে এমন গরম কিন্তু থাকবে দিন এবং রাতে বিভিন্ন জেলাতে। তবে দুদিনের পর থেকে পরবর্তী তিন দিনে কিন্তু দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাবে, দিনের তাপমাত্রা কিন্তু কমবে। তো বুঝতেই পারছেন আগামী আটচল্লিশ ঘন্টা কিন্তু গরম থাকবে পশ্চিমবঙ্গে এবং তারপর থেকে আস্তে আস্তে কিন্তু তিন দিনের জন্য গরম কমে যাবে, দু থেকে তিন ডিগ্রি কিন্তু গরম কমে যাবে।
এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে যে আজকের বাকি সময়টা এবং আগামীকাল আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলা কিন্তু তীব্র গরম থাকবে। বলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুই জেলাতে অস্বস্তিকর ভ্যাবসা গরমের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলির মধ্যে হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় দিনের বেলা প্রচণ্ড গরম থাকবে এবং এইসব জেলার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বীরভূম জেলার জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলার জন্য তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা বা অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এই সব জেলায় কিন্তু গরম একটু বেশি থাকতে পারে এবং এই তিন জেলাতে অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলায় কিন্তু রাতেও গরম থাকবে, অর্থাৎ রাতের দিকেও কিন্তু গরম আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে। এরপরে দেখুন, আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা রাজ্য জুড়ে কিন্তু গরম একটু কমতে পারে আঠারোই মার্চ থেকে। এদিকে উত্তরবঙ্গের মধ্যে বলা হয়েছে শুধুমাত্র দার্জিলিং জেলা এবং কালিম্পং জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে বজ্রমেঘ থেকে এবং এই দুই জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলির মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টাতে।